নমস্কার বন্ধুরা, PBP পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো আমার তো এখন দেখে বুঝতে পেরে গেছেন আমি রান্নাঘরে আছি। সত্যিই আমি রান্নাঘরে আছি। তো রান্নাঘরে আপনাদের সঙ্গে আমি একটা recipe শেয়ার করছি, আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন, দেখুন কেমন হচ্ছে। তো রেসিপিটা হচ্ছে বড়া আলু বেসন দিয়ে একটা তরকারি, বুঝেছেন? তো দেখুন কিভাবে করছি আমি, ঠিক আছে? ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা এখন ঢেলে নেব। বড়ার জন্য আমি কিছু এখানে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই দেখুন। আর এক পিস কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটাও কেটে নিয়েছি সরু সরু করে। আর এখানে মশলার জন্য একটা অর্ধেক টমেটোর আর কিছু রসুন নিয়ে নিয়েছি, রসুন কোয়া আছে, আর একটুখানি আদা আছে। বেশি মানে তরকারিটা মোটা করবো না, যেহেতু পাতলা ঝোল হবে, ওই জন্যে আমি একটুখানি মশলা দিয়েছি। আর এই প্রেসার কুকারের মধ্যে দেখুন 3 পিস আলু নিয়েছিলাম, আলুগুলো আমি সিদ্ধ করে নিয়ে রেখেছি, ঠান্ডা হতে দিয়েছি, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই আলুগুলোই দেবো আমি, রান্না করবো। আলুতে যেহেতু আলু দেখছেন আলুগুলোর মধ্যে ভাপ উঠছে, একটুখানি ঠান্ডা হোক। বন্ধুরা মশলাটা আমি নিয়ে নিয়েছি, আদা রসুনটা আর টমেটোটা নিয়ে নিয়েছি। এবার আমি পিষে নিয়ে আসছি, পিষে নেবো। এই দেখুন একদম ইয়ে হয়ে গেছে, মশলা আমার রেডি হয়ে গেল। তাহলে আবার চুলার কাছে যাওয়া যাক। বন্ধুরা দেখুন পরিমাণ মতন আমি বেসন নিয়ে নিচ্ছি। এখানে দেখুন খাবার সোডা একটুখানি নিয়ে নেবো, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি তো রাখাই আছে। আর এখানে লবণ নিয়ে নেবো পরিমাণ মতো। সোডাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবার লবণ দিয়ে দিচ্ছি। সব উপকরণ নিয়ে নিয়েছি। আর এখানে গ্লাসে আমি জল রেখেছি যতটা পরিমাণ মতো আমি ওইভাবে। এই দেখুন বন্ধুরা খুব ভালোভাবে একটি বাটার তৈরি করে নিলাম, বুঝলেন। বড়া বানার জন্য সরষার তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, আমি চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা আমি উল্টে নেব। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, দেখছেন? দিলাম একটুখানি, আর কি সুন্দর ডুমো ডুমো হয়ে গেল। তো এবার আমি নামিয়ে নিচ্ছি, আর এভাবে সব বড়াগুলোই বানিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি বড়াগুলো তুলে নিলাম, কি সুন্দর হয়েছে দেখুন, নরম একদম খুব সুন্দর হয়েছে। আর এখানে দিয়ে দিয়েছি বাকিগুলো, বুঝলেন? 2 চামচ, বড় চামচে 2 চামচ বেসনে কতগুলো বড়া হয়ে গেল। বন্ধুরা ওই তেলের মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, বুঝলেন? তারপরে গিয়ে আলুগুলো ভেজে নেবো। আলুটা আমি একটু কড়া করে ভেজে নিলাম, কারণ এই আলুটা তো প্রেসার কুকারের মধ্যে সিদ্ধ করেছিলাম। 4টে সিটি, হ্যাঁ 4টে সিটি দিলাম, 4টা সিটিতে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো একটুখানি ভেজে নিলাম, তাহলে কি টেস্টটা আরও ভালো লাগবে। তো এবার আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। যেহেতু তরকারিটা এবার রান্না করবো, তো আরও একটুখানি আমি তেল নিয়ে নিচ্ছি, আর দোসরা তেল দিয়ে দেবো, আর ফোড়নে 5 ফোড়ন দিচ্ছি। এই দেখুন একটুখানি বাটা মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা যেহেতু আমি পেঁয়াজ একটুখানি বেটে দিয়েছি, ওই জন্য পেঁয়াজটা আর ফোড়নে দিলাম না। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো 1 চামচ করে নিয়ে নিয়েছি।
সব একসাথে দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভালোভাবে কষিয়ে নেব। বুঝছেন, মশলাটার মধ্যে কি সুন্দর একটা রং ছাড়তে শুরু করে দিয়েছে। এভাবে নাড়াচাড়া করতে করতে মশলার যে জলটা আছে জলটা শুকিয়ে যাবে, তখন আলুগুলো আমি ছেড়ে দেবো। এবার আলুগুলো অ্যাড করে দিচ্ছি, ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এবার ভালোভাবে আমার যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি এখানে। এবার জল অ্যাড করে দিচ্ছি। এখানে জল ছাড়ছি, জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আরেকবার ভালোভাবে মশলাগুলো যেহেতু লেগে আছে মশলাগুলো একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। এবার বড়াগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন কিছু বড়া আমি ঝোলের মধ্যে দিলাম, আর কিছু বড়া এখানে রেখেছি আমি শুকনো রাখলাম, কারণ যে যেটা পছন্দ সেটা খাবে, কেউ হয়তো ঝোলে খেতে চাইবে না, তখন তাকে শুকনো বড়া দেওয়া হবে, বুঝলেন। এইভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর মানে একটা চট করে রান্না হয়ে যাবে। আর কি মানে সবজি খেতে খেতে অনেক সময় অন্যরকম লাগে না, যে না আজকে সবজি খাবো না, ও সবজি খাবো না, বা বাচ্চারা বায়না ধরে যে অন্য কিছু রান্না করো, তখন হাতের সামনে বেসন থাকলে এরকম পেঁয়াজ বেসন বড়া আলু তরকারি বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। একবার বানিয়ে দেখবেন তো কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ। বন্ধুরা, তরকারিটা ফুটে উঠেছে, এই দেখুন। একটুখানি এবার ঢাকা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। কি সুন্দর। তো ঢাকা দিয়ে রেখে দেবো এখন। ঢাকাটা থাক, গ্যাসটা আমি অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, কমপ্লিট হয়ে গেল রান্না গরম ভাতের সাথে। এবার খান কেন, কি সুন্দর একটা recipe হয়ে গেল।